আজকে আমরা Snapseed অ্যাপ ব্যবহার করে কীভাবে ছবির ফেস স্মুথ এবং ছবির ব্যাকগ্রাউন্ডগুলো এইচডি করতে হয় সেটা শিখব। তো প্রথমে আমাদের Snapseed অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে প্লাস অপশন থেকে নিজের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নিব। এখানে আমি আমার পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নিতে পারো। তো আমি আমার পছন্দ মতো এই ছবিটি সিলেক্ট করে নিলাম। আমি এরকম এই ছবিটির মাধ্যমে তোমাদের এডিট করে দেখাবো যে কীভাবে ছবির ফেস স্মুথ এবং ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় বা ব্যাকগ্রাউন্ড এইচডিভাবে এডিট করতে হয়। তো এরপরে আমরা টুলস অপশনে চলে যাব। টুলস অপশনে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করলে ভিন্টেজ অপশন লেখা আছে। তো ভিন্টেজে ক্লিক করে ছবির যে স্যাচুরেশনটা আছে সেটাকে আমরা -100 করব। ছবির স্যাচুরেশনটা -100, স্টাইল স্ট্রেংথ থাকবে +20, তো সেটাকে আমরা 0 করবো। 0 করার পর টিক মার্ক দেবো। উপরে লেয়ার অপশন আছে, তো লেয়ার অপশনে থেকে ভিডিওসে ক্লিক করে ভিন্টেজে ব্রাশ অপশনে ক্লিক করে ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে এডিট করে নিব। তো আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে প্রায় আমার এডিট করা শেষ। তো নিচে যে টিক অপশন আছে, তো টিক অপশন থেকে টিক দিয়ে উপরে যে ব্যাক অপশন আছে তো সেখান থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর চলে যাবো আবার টুলসে। টুলসে যাওয়ার পর উপরে যে হোয়াইট ব্যালেন্স আছে তো হোয়াইট ব্যালেন্সে ক্লিক করবো। হোয়াইট ব্যালেন্সে ক্লিক করার পর টেম্পারেচার রাখবো -46। ওকে, তো টেম্পারেচার রাখতে হবে -46। তো টেম্পারেচার -46 রাখার পর নিচে যে টিক অপশন আছে তো টিক মার্কে টিক করব। টিক দেওয়ার পর উপরে যে লেয়ার অপশন আছে তো আগের মতো ভিডিওস থেকে হোয়াইট ব্যালেন্সে ক্লিক করে ব্রাশ অপশন থেকে ছবি ব্যাকগ্রাউন্ডটাকে এডিট করে নেব। তো আমি আবারও ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক তো করেই দিবা। এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড এডিট করা শেষ। তো নিচে যে টিক অপশন আছে তো টিক অপশন থেকে টিক দিয়ে উপরে ব্যাক অপশন থেকে ব্যাক নেব। তো আবারও চলে যাবো আমরা টুলসে। টুলসে যাওয়ার পর এখন আমরা ফেস স্মুথ করব। তো ফেস স্মুথ করার জন্য আমাদের লেন্স ব্লার আছে, তো লেন্স ব্লারে ক্লিক করব। ক্লিক করার পর একটু চাপ দিয়ে ব্লারটা যেটা আছে সেটাকে আমরা সিম্পলি +4 রাখবো। ওকে, তো লেন্স ব্লার বা ব্লার স্ট্রেংথ রাখবো +4। দেখেন আমি কত রাখতেছি। তো আমি যেভাবে যেভাবে করতেছি অবশ্যই তোমাদের সেভাবে সেভাবে করতেই হবে। তো উপরে যে এখন লেয়ার অপশন আছে তো লেয়ার অপশন থেকে ভিডিওসে যাই, লেন্স ব্লারে ক্লিক করে ব্রাশ অপশন থেকে ছবির যে ফেসটা আছে তো সেটাকে আমরা এডিট করে নিব। লেন্স ব্লার রাখবো অবশ্যই 100। 100 রাখার পর ছবির যে ফেসটা আছে তো সেটাকে আমরা স্মুথ করে নেব। তো এভাবে খুব সহজে Snapseed অ্যাপ ব্যবহার করে ছবির ফেসটা স্মুথ করা হয়। তো তোমরাও দেখে নাও এবং শিখানো কীভাবে ছবিকে স্মুথ করতে হয় এবং এইচডি করতে হয়। তো এখানে আমার এডিট করা শেষ। আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করছি। তো নিচে যে টিক অপশন আছে তো টিক অপশন থেকে টিক দিয়ে উপরে ব্যাক অপশন থেকে আবারও ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আবারও চলে যাবো আমরা হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর ব্রাশে যাব। তো ব্রাশ থেকে এক্সপোজার 0.7 রেখে ছবিটাকে আমরা ব্রাইটনেসটাকে মানে হোয়াইট করে নেব। তো এভাবে তোমরা ব্রাশ অপশান ব্যবহার করে এক্সপোজার থেকে নিজের ছবিটাকে খুব সুন্দরভাবে এডিট করতে পারো। তো আমি যেভাবে যেভাবে এডিট করতেছি তোমরা ওভাবে করবা, তাহলে খুব সুন্দর এবং খুব আকর্ষণীয় এডিট হবে। তো ব্রাশ অপশন আমাদের কাজ শেষ। তো আবার আমরা চলে যাবো এখন টুলসে। টুলসে যাওয়ার পর টোন ইমেজ থেকে ছবিটার ব্রাইটনেসটা, কনট্রাস্ট এবং স্যাচুরেশনটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, যাতে ছবিটা দেখতে খুব সুন্দর হয়। তোমরা তোমাদের ছবি অনুযায়ী, ছবির সাইজ অনুযায়ী ঠিক করে নিবা। তো তারপরে আমরা আবার টুলসে যাব। টুলসে যাওয়ার পর ডাবল এক্সপোর্ট থেকে প্লাস থেকে একটা পিএনজি সিলেক্ট করে নিব। তো আমি এই পিএনজিটা নিয়ে নিচ্ছি যাতে ছবিটাকে আরও আকর্ষণীয় মনে হয়। তো পিএনজিটাকে লাইটেনে সিলেক্ট করতে হবে যাতে ছবিটা পিএনজিটা ছবির সাথে অ্যাডজাস্ট খায়। তো চলে যাবো আবার টুলসে। টুলসে যাওয়ার পর আবার ডাবল এক্সপোর্ট থেকে ডাবল এক্সপোর্টে যাব। ডাবল এক্সপোর্টে যাওয়ার পর প্লাস অপশন থেকে আরও একটা পিএনজি সিলেক্ট করে নেব। তো এই পিএনজিটা তোমরা গুগলে পেয়ে যাবা। তো এটাকে আমরা এডিটে রাখবো। তো এডিটে রাখার পর আমাদের ছবি এডিট হয়ে গেছে। তো এখানে টিক অপশন আছে, তো টিক অপশন থেকে ব্যাক নিয়ে এক্সপোর্ট অপশন থেকে ছবিটাকে সেভ করে নিব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়ালে। Tata, bye bye.